কিছু কষ্ট মানুষকে এমনভাবে বদলে দেয় যে সে আর আগের মতো থাকে না। হৃদয়ের সব অনুভূতি একসময় নরম থেকে ধীরে ধীরে কঠিন হয়ে যায়। যাকে একসময় হৃদয়ের গভীর অনুভূতিতে রাখা হতো, আস্তে আস্তে তার গুরুত্ব হারিয়ে যায়। অপেক্ষা, অভিমান সব কিছুই একসময় অর্থহীন হয়ে যায়। আর একদিন মানুষ শিখে যায় বাঁচতে হলে নিজেকে শক্ত করে নিতে হবে। নমস্কার, আমি শান্তি। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত।
তুই এখনও খাসনি? নে তাড়াতাড়ি খা, যাবি না মামা বাড়ি? তুই ঠাম্মির কাছে থাকবি? হ্যাঁ, ঠাম্মি দাদুর কাছে? না না, থাকবি থাকবি, প্লিজ প্লিজ প্লিজ। আমার বাপের বাড়ি তুই যে কী করবি? হ্যাঁ ঠিক আছে, না পাপা।
হর হর মহাদেব। সকলকে জানাই হ্যাপি শিব চতুর্থী। এবছর আমাদের আর পুজো দেওয়া যাবে না, তো সেই জন্য উপোস আর থাকবো না। সকালবেলা আমি একটু চা আর বিস্কুট করে খেয়ে নিয়েছি। আশা করি সকলে ভীষণ ভালো আছেন। আমরাও সবাই ভগবানের আশীর্বাদে আর আপনাদের ভালোবাসায় বেশ ভালো আছি। সবাইকে জানাই উষ্ণতায় ভরা একটা ওয়ার্ম গুড মর্নিং। আজ দিনটি হলো বুধবার, আর এই দিনটা আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করলাম। আশা করি আমার এই ব্লগটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে নিশ্চয়ই একটি লাইক আর কমেন্ট করে জানাবেন।
হাই, আমি রেডি হয়ে গেছি। আজ শাড়ি পরেছি, অনেক বছর পর বাপের বাড়িতে শাড়ি পরে যাচ্ছি। তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে জানাবেন। আজ তো মহাশিবরাত্রি, সবাইকে জানাই শুভ চতুর্দশী। সবার পুজো পার্বণ খুব ভালোভাবে হোক। আর আমার যেহেতু আজ করা যাবে না, কারণ আমাদের 45 দিন এখনও হয়নি, তো সেই জন্য আমি সকালে চা আর বিস্কুটটা খেয়েছি। আজকে আর ভাত, মুড়ি, রুটি এসব খাবো না, আমিষও খাবো না, নিরামিষ খাবো, সাবু, ফল, লুচি এসবই খাবো। তো এখন বেরোচ্ছি বাবার বাড়ি, আর আজ একটুখানি সেজে গুজেই যাচ্ছি। খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। বাবার বাড়ি যাওয়ার সময় তো সবার খুব খুশিই হয়। যাই হোক, সবাই ভালোভাবে থাকবেন। দেখা হচ্ছে একদম আমার বাবার বাড়িতে।
বাবার বাড়িতে কেন যাচ্ছি সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন, আমার ব্লগটি দেখলে আপনারা জানতে পারবেন। তো যাই হোক, বাবা আর মেয়ে বেরিয়ে গেছে গাড়ি আনতে। আনলে ওর পাপা আমাকে ফোন করবে, ফোন করলে আমি বেরোবো। চলুন, বাই, টাটা। সকালবেলা তড়িঘড়ি করে ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম বাবার বাড়ির উদ্দেশ্যে। তবে বেশি দিনের ট্যুর অবশ্য না, আজ যাচ্ছি, কাল কিন্তু বাড়ি চলে আসবো।
এখন আমরা আইসক্রিম খাচ্ছি। বেটু, তোর আইসক্রিম কই? তুই কোন আইসক্রিম খাচ্ছিস? আর আমরা ম্যাঙ্গো। কেমন লাগছে আইসক্রিমটা?
আমাকে একটু টেস্ট করতে মন করছে না, এবার তো আমি ম্যাঙ্গোই নেবো।
ইয়াম্মি। ঠিক আছে।
স্বামী, স্ত্রী, আরেকটি কন্যা সন্তান আর সাথে শ্বশুরমশাই, শাশুড়ি মা, এনাদের সবাইকে নিয়ে আমি বেশ গুছিয়ে সংসারটা নিজের মতো করে করে যাচ্ছি। এমন না যে আমাদের কারোর সাথে কারোর রাগ অভিমান কিছুই হয় না। রাগ অভিমান হলেও দিন শেষে কিন্তু আমরা সবাই আবার একে অপরের জন্য চিন্তা করি। এখন আমরা যাচ্ছি অন the way, আর একটুখানি গেলেই আমরা পৌঁছে যাব আমার বাড়ি।
আমি খেয়ে পড়ি যাচ্ছি, খেয়ে পড়ি।
মৌ এইরকমভাবে সাবুটাকে মাখিয়ে রেখেছিল, খেতে জাস্ট ইয়াম্মি হয়েছিল। আর আমি অনেকটাই খেয়েছি বেশ পেট ভরে।
কি সুন্দর দেখুন মেহেন্দিটা পড়েছে, আমাকে পরিয়ে দেবে। আর এই সাবু মাখানোটা জাস্ট অসাম হয়েছে, খুব সুন্দর।
জাস্ট অসাধারণ।
তুমি খাবে? হ্যাঁ খাবে না একটু?
না, আমি খাবো না।
ও চা খেয়ে নিয়েছে।
না, আমি খাইয়ে দিয়েছি একটুখানি।
খেয়ে নিয়েছো?
আজকে হচ্ছে এ বলে শিব পুজো
তুমি খাইছো আমার ছেলেকে? হ্যাঁ গো,
ও নিজে নিজে খেয়ে নিয়েছে,
না, না আজকে শিব পুজো না, ওই জন্য আগে শিবকে খাইয়ে দিয়েছি।
আমার ছেলেকে খাইছো?
নিজে খেয়েছে।
সকালবেলা।
ঠিক আছে, আনিস না দেখ। হুম, কিরে কি করছিস? মাছটা কত বড় হয়ে গেছে তোমার।
এতে না অনেকগুলো মাছ ছিল, তবে একটা একটা করে সব মাছ মরে গেছে। আপাতত এইটাই বেঁচে আছে। ভাই আবার মাছ এনে এখানে রাখবে বলেছে।
শোন, এদিকে আয়, আয়, তোকে একটু দেখাই, আয় রে। দেখি কি বলছো, আমি দেখ না মৌ কি করছে দেখি। মৌ, তোমার পড়াটা হয়ে গেল? রেডি? চলো একটু ছাদে যাবো।
দেখি গাছ, ওরে বাবা, এই
আজকে তোলা হয়েছে। ওই পাশে দেখো লঙ্কা, ওই পাশে লঙ্কা দেখো, ওই গাছে
লঙ্কাগুলো হয়েছে তো। হ্যাঁ দেখছি দেখছি, এটা কেমন হয়ে গেছে না,
এটা ফুল হয়েছিল, মা তুলে নিয়েছে আজকে ঠাকুর পুজোতে।
কত কুড়ি এসেছে। ওরে বাবা রে, এই লঙ্কাগুলো ঝাল আছে, খাওনি?
কি আমি খাওয়া হয়নি।
ওরে বাবা, অনেক তো লঙ্কা ধরেছে গো,
হুম হুম
আরও হবে। হ্যাঁ লঙ্কা ফুল ধরেছে। সেই জবা গাছটা না যেটা নিয়ে এসেছিলে, অনেক বড় হয়েছে।
হুম।
আর টমেটোগুলো তো দেখে আমি একদম ফিদা হয়ে গেলাম, মানে কত টমেটো ধরেছে। তোরা তুলছো?
হ্যাঁ তোলা হয়েছে।
পাতাগুলো এমন হয়ে গেছে।
জল দেওয়া হচ্ছিল না, কালকে তো জল দিয়েছি।
হুম, যা টমেটো গাছটা কেন ইয়ে হলো বলো, হয়েছে তাহলে।
কত বছর পর আসছি না আমার মামা বাড়ি।
হ্যাঁ তুই তো অনেক বছর পর আসছিস। আরে এটাতে টগর ফুলও তো
এই নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে।
ও মণিমা, একটু নেব?
না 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 না, টমেটো তুলবে না।
যখন খাবো তখন।
একটা প্লিজ,
হ্যাঁ যখন খাবো তখন তুলবে।
আমি একটু ওপরতে রেখেছি।
এটা কি ফুলটা বলো তো?
অস্ট্রেলিয়ান জবা বলে।
এটা কিন্তু হয়নি এখনো।
না, ওটা ভেঙে গিয়েছিল, ভাগ্যিস ওটা পাতা বেরিয়ে গেছে।
আর ওটা, এটা এটা এইটা ও বেরিয়েছে, হবে।
না না, এটা
আর ওইটা, এটা কি গাছটা বলো তো?
ওটা অস্ট্রেলিয়ান জবা,
তাহলে ওইটা হয়েছে, এটা হয়নি।
আমি গেট খুলেছি, আমি যাচ্ছি না।
এটাও হবে।
লেবু গাছ
দেখো না আনারসের মধ্যে দেখো আনারস আসছে মনে হয়।
দেখছি, দাঁড়াও কোথায়
আমার মনে হচ্ছে পাতা আছে কি আনারস আছে বুঝতে পারছি না। দেখো
দেখি,
কি পাতা
আমিও জানি না এটা, আমিও বুঝতে পারছি না এটা কি। তোমরা যদি কেউ বুঝতে পারো আমাদেরকে একটু জানাবে তো কমেন্টস করে। এরকম করে
সবাই দেখো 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 আমার কি কাপড় পরছে।
করে ওনার নিচে হয় না। হ্যাঁ
আমিও জানি না।
আমি
এটা কি বলো তো বন্ধুরা? বন্ধুরা এটা কি বলো তো?
বেটু অ্যালোভেরাগুলো ভাঙছো কেন? এরকম করবি না। কি দরকার? দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ কি সুন্দর এগুলো এসেছে। এটা নীল তো গো, সে সাদাটা যে আনা হলো।
দেখুন আমি টমেটোগুলো তুলেছি আর এখন এগুলো তুলছি।
হয়েছে, মন শান্তি হয়েছে টমেটো তুলে?
হ্যাঁ, লঙ্কা গাছ কোথায়? লঙ্কা গাছ
ওই তো এইদিকে একটা লঙ্কা, আর এই দেখে কত লঙ্কা ধরেছে দেখ।
কোথায়?
দুটো লঙ্কা তুলে নে, ছোট ছোট গুলো নয়, বড়গুলো, যেগুলো বড়গুলো।
আমি বলে দিচ্ছি কোনটা তুলবে, দাঁড়াও।
কোথায়?
এটা
হ্যাঁ, ওইটা আস্তে করে তোলো।
দুটো, আর বেশি তুলিস না,
আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস হয়ে গেছে।
ব্যাস। আর না, তোর শখ মিটে গেছে, যা।
দেখুন লঙ্কা সব তুলবো।
হ্যাঁ, তোর আজকের খাবার হয়ে গেছে, চলে যা। লঙ্কা টমেটো দিয়ে খাবার খাবি, যা।
আর আমি
ভালো না।
আর অ্যালোভেরা নয়। হ্যাঁ, গোপু সোনাকে দেখবো, চলো একটু দেখে আসি। বেটু, এ দেখ গোপাল, দেখেছিস?
দেখাচ্ছি আমি গপুকে। আর না না, টমেটো এরকম পড়ে যাচ্ছে।
গপু মা, আর তো ঠান্ডা নেই, ওকে আর টুপি ফুপি দিও না।
কি করবো, তুই তো টুপি নেই।
ঠিক আছে, তাও আর দিও না, কেন বলো তো, প্রচুর গরম না।
ঠিক আছে, ফোনগুলো দিয়েছি।
তাড়াতাড়ি জন্য, আরে don't worry.
মাকে কামড়াতে পারে।
না মা, মা আচ্ছা তোদের আফসোস, মা তোমার আফসোস, আমাকে দেবে।
আমার
মা দেখো, মা দেখো, দেখো দেখো, হ্যাঁ
মাছ কি
আচ্ছা কাটা।
ভালো করে ডিজাইন করে দাও।
বা আলতাটা খুব সুন্দর পরানো হচ্ছে।
এত দেরি হচ্ছে, এত দেরি করলে হবে না, এদিকে করতে দাও আমাকে, দেরি হচ্ছে আমার।
আমার ডিজাইন করতে দাও তো, আমাকে একটু অর্ধাঙ্গিনী মতো।
আর ইয়ে
আর মা দেখি তুমি এটা কিভাবে বানিয়েছো, মানে খুব সুন্দর, দারুণ আইডিয়া। স্ক্রু কোথায় লাগিয়েছো, কোথায়?
স্ক্রুড্রাইভার।
এটাতে হ্যাঁ লাগিয়েছি, এটাতে আলতা পরে আবার এটা খুলে রেখে দেবো, আবার কাজে লেগে যাবে।
ও স্ক্রুড্রাইভারের মুখে। ভালো, কখনো কারেন্টের কাজ লাগলে এটা খুলে আবার করা যাবে, দিয়ে আবার আলতাও পরা যাবে।
না না, আমরা লোককে বলবো কি এটা হচ্ছে স্ক্রুড্রাইভার, কিন্তু এটাকে বলে খুব সুন্দর স্ক্রুড্রাইভার, এটা দিয়ে আলটাও করা যায়।
দেখ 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 দেখি মা, তোমার মেহেন্দিটা সুন্দর হয়েছে, দেখি ওপাশে।
এই প্যান্টটা উঠো। আমার বৌমা আমাকে পরিয়ে দিয়েছে।
হেপি হেপি।
একটা আলতা পরার এ আছে সেইটা।
মাকে আলতা পরিয়ে তারপরে মৌকে আলতা পরিয়ে এখন আমার পালা। আলতা পরতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই রকম বেশি করে চওড়া পাড় আলতা। যেহেতু আমাদের এখনও 45 দিন হয়নি, তো সেই জন্য আমরা আর কেউ মন্দির যাব না, আর কারণ মন্দিরে গেলেই ছোঁয়াছুঁয়ি হয়ে যাবে, সেই জন্য আর যাব না। মা যাবে, মায়েদের 45 দিন হয়ে গেছে, আমরা বাড়িতেই থাকবো। আপনারা কারা কারা এই রকম আমার মতো আলতা পরতে ভালোবাসেন আমায় কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন।
আর আজ তো শিবরাত্রি, তো সেই জন্য শিবরাত্রিতে কে কে রাত জেগেছেন সেটাও আমাকে জানাবেন। কারা কারা ব্রত রাখলেন তাও কিন্তু আমায় একটা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আপনাদের কমেন্টের আশায় আমি থাকলাম। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। আজকের মতো বাই।